তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে পরীক্ষা দিবে, অর্থাৎ বাণিজ্য থেকে অথবা অবাণিজ্যতে পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের সাথে আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আর সেটা হচ্ছে তোমাদের আপডেট সার্কুলারে কি কি পরিবর্তন আছে, বা হচ্ছে আপডেট সার্কুলারটা কি ছিল, সিট সংখ্যা কত ছিল, বা কোন বিষয়ে কত মার্কের পরীক্ষা হবে, তোমার এই যে আপডেটটা আছে, যে চেঞ্জটা তোমার আনা হয়েছে, এই জিনিসটা নিয়ে কিন্তু তোমার সাথে কথা বলতে যাচ্ছি। সব আর হচ্ছে বিশেষ শর্ত বলি কি কি শর্ত আছে, কোন সাবজেক্ট পেতে হলে কোন শর্ত তোমার ফুলফিল করতে হবে, এই জিনিসগুলো কিন্তু তোমার সাথে আমি কথা বলতে যাচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক একদম মেইন পয়েন্ট থেকে। একদম তোমাদের সাথে আমি কিন্তু দেখো এখানে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইট থেকে যে মেইন অথেন্টিক তথ্য ওটা নিয়ে কিন্তু তোমাদের সাথে আলোচনা করবো। আচ্ছা, তো দেখো এখানে হচ্ছে আমি যদি একটু তোমাদেরকে বিশ্লেষণ করে বলি, প্রথমত যেটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষা কিভাবে হবে, যারা কমার্স থেকে দিবে তাদের জন্য কেমন হবে, আর হচ্ছে যারা অবাণিজ্য থেকে দিবে তাদের জন্য কেমন হবে, অর্থাৎ বিভাগ পরিবর্তন যারা করবে তাদের জন্য কেমন পরীক্ষা হবে। প্রথমত দেখো তোমরা যারা হচ্ছে বাণিজ্য শাখা থেকে পরীক্ষা দিবে তাদের জন্য হচ্ছে বাংলাতে তোমার কোশ্চেন থাকবে হচ্ছে, বাংলাতে মার্কস হচ্ছে তোমার 10, ওকে, আর ইংরেজিতে তোমার মার্কস হচ্ছে 25। তারপরে হচ্ছে তোমরা এখানে তোমার ব্যবসায়ী সংগঠন এবং ব্যবস্থাপনা থেকে 25 মার্কসের কোশ্চেন করা হবে, পাশাপাশি তোমার হচ্ছে হিসাব বিজ্ঞান থেকে 25 মার্কসের কোশ্চেন থাকবে, এবং তোমার হচ্ছে ফিনান্স, ব্যাংকিং বা অবিমা অথবা হচ্ছে উৎপাদন অথবা হচ্ছে বিপণন, এই যে পার্টটা আছে এটা থেকে অর্থাৎ তোমার হচ্ছে 15 মার্কসের কোশ্চেন করা হবে। এই যে টোটাল মার্কসটা তোমার এখানে দেওয়া আছে, অর্থাৎ তোমার হচ্ছে এই টোটাল 100 মার্কসের কোশ্চেন কিন্তু এখানে তোমাকে করা হবে, বা 100 মার্কসের তুমি হচ্ছে ভর্তি পরীক্ষা এখানে দিবা। এবং এবার কথা হচ্ছে ভাই আমি তো বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিব, তাহলে আমি কি করব বা হচ্ছে আমার কি করণীয়? আচ্ছা দেখো তোমার এখানে হচ্ছে বাংলায় তুমি হচ্ছে 10 মার্কসের একটা পরীক্ষা দিবা, তোমার বাংলায় 10 মার্কস থাকবে, ইংরেজিতে তোমার জন্য মার্কস থাকবে হচ্ছে 25, ইংরেজিতে 25 মার্কস থাকবে, সাধারণ জ্ঞানে থাকবে হচ্ছে তোমার 50 মার্কস। এখন সাধারণ জ্ঞান বলতে কি বোঝায় এখানে একটু তোমাকে বোঝাই। সাধারণ জ্ঞানের ভিতরে কিন্তু সাধারণ গণিতটা অন্তর্ভুক্ত থাকে, অর্থনীতিতে অন্তর্ভুক্ত থাকে। আমার কথা হচ্ছে ভাইয়া অর্থনীতি আমি তো পড়ি না এত জীবনে, আমি তো হচ্ছে এই পর্যন্ত জীবনে অর্থনীতি পড়ি না, আমি কি করবো? ভাই এই অর্থনীতি মানে এটা না যে তোমার হচ্ছে অর্থনীতি বই থেকে কোশ্চেনটা করবে, বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হচ্ছে তোমার বাংলাদেশ রিলেটেড, বাংলাদেশের যে অর্থনীতিগুলো আছে বা বাংলাদেশের ধরো বাজেট রিলেটেড বা আন্তর্জাতিক বা হচ্ছে বিভিন্ন এক্সপোর্ট ইম্পোর্ট রিলেটেড যে হচ্ছে ইয়াটা আছে, কোশ্চেন গুলো আছে, এগুলো কিন্তু এই জায়গাতে করে। তো এই অর্থনীতি নিয়ে এত মাথা ব্যথা হওয়ার কিছু নাই। মেইনলি হচ্ছে জিকে রিলেটেড যে হচ্ছে অর্থনীতি বলো বা হচ্ছে সাধারণ গণিত বলো, এগুলো আসবে। সাধারণ গণিত ভাইয়া কোনটা আসবে? ভাই তুমি 9 10 এ যেগুলো পড়ে আসছো ওইগুলো এত ডিপ কোশ্চেন করবে না, তোমাকে একদম বেসিক যে ম্যাথ গুলো আছে ওইগুলো দিবে। বেসিক ম্যাথ কিভাবে কমপ্লিট করবা এটা যদি তোমার জানতে চাও বা হচ্ছে তোমার মনে হয় যে ভাই আমি বেসিক ম্যাথ কমপ্লিট করতে পারতেছি না, এটা নিয়ে তোমার সাথে আমি পরে কথা বলবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপরে হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট। এখন অ্যাপটিটিউড টেস্ট কি এটা নিয়ে অনেকে প্যারা খাও, ভাই এইটা নিয়ে প্যারা খাওয়ার মতো কিছু নেই। তোমার মানসিক দক্ষতা বলো বা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট বলো, এগুলো খুবই ইজি থাকে, মানে হচ্ছে তুমি ওখানে বসেই পরীক্ষার হলে দাগাইতে পারো, এটা নিয়ে আলাদা কোনো প্রিপারেশন তোমার প্রয়োজনই পড়বে না ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর হচ্ছে তোমার বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে থাকবে হচ্ছে তোমার মানে এই টোটাল সবটা মিলে তোমার হচ্ছে 50 মার্কসের কোশ্চেন করবে। জিকে তে কিন্তু হিউজ মার্ক ভাই এখানে। ওকে, তারপর হচ্ছে ভাই আইসিটি।
এখন ভাইয়া আইসিটি কোশ্চেন যে করবে, এখানে বলছে 15টা আইসিটি কোশ্চেন করবে, এই 15টা আইসিটি কোশ্চেনে কি করবো? 15টা আইসিটি কোশ্চেন যদি আমি তোমাকে একটু বুঝাই বলি, দেখো এখানে 15টা যে আইসিটি কোশ্চেন করবে, এটা মেইনলি তোমার বই থেকে যে ডিরেক্ট হুবহু আইসিটি কোশ্চেন ধরো HTML তুলে দিতেছে, নাম্বার সিস্টেম তুলে দিতেছে, এরকম না, বিষয়টা কিন্তু এরকম না। আইসিটি রিলেটেড যে কোশ্চেন গুলো তোমার এখানে পড়ে বা হচ্ছে বিভিন্ন তথ্য প্রযুক্তি রিলেটেড যে কোশ্চেন গুলো পড়ে, ইনোভেশন রিলেটেড বা হচ্ছে বিভিন্ন উদ্ভাবন থাকে না, এআই রিলেটেড যে কোশ্চেন গুলো আছে না, এই কোশ্চেন গুলো তোমার কিন্তু এখানে করবে। তো আশা করি তুমি এই জায়গাটা ক্লিয়ার হইছো যে অ্যাকচুয়ালি এখানে কি বুঝাইতে চাইছে আইসিটি দিয়ে, বা হচ্ছে তোমার এখানে আইসিটি 15 মার্কসে কেমন কোশ্চেন করতে পারে। ওকে ফাইন, এটা গেল। এখন কথা হচ্ছে ভাইয়া এর পরবর্তী পার্টে আমি যদি যাই, আচ্ছা এটা যাওয়ার আগে একটা কথা বলি, তোমার যদি মনে হয় যে ভাইয়া আমি বাণিজ্য শাখা থেকে বা হচ্ছে অবিজ্ঞান মানে সরি অবাণিজ্য মানে হচ্ছে তুমি যদি হচ্ছে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে চাও, তাহলে কিন্তু আমাদের এই যে একটা কোর্স রানিং আছে নিউ ব্যাচ যেটা চলতেছে, এখানে তুমি এনরোল করতে পারো। জাস্ট এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে তুমি নক দিবে, এটা আমার নিজের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, নক দিয়ে বলবো ভাই আপনাদের যে রানিং কোর্সটা আছে আমি হচ্ছে এখানে এনরোল করতে যাচ্ছি, তোমাকে আমি সম্পূর্ণ ডিটেইলসটা দিয়ে দিব। এটা কিন্তু শুধুমাত্র অবাণিজ্য এবং মানবিকের জন্য বা অবিজ্ঞানের জন্য, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে কমার্সের জন্য না, আগেই বলে দিলাম। আচ্ছা ফাইন, তো চলো এর পরবর্তী পার্টটাতে আমরা যাই। এর পরবর্তী যে পার্টটা আছে এখানে তোমাকে দেখো বলা হয়েছে কি 3 নম্বর অংশটা থেকে হচ্ছে ব্যবসায়ী প্রশাসন ইনস্টিটিউট মানে আইবিএ তে ভর্তির জন্য, এই যে আইবিএ নিয়ে তোমাদের অনেক কোশ্চেন থাকে, রাইট? আইবিএ তে ভর্তির জন্য বাণিজ্য ও অবাণিজ্য উভয় গ্রুপের পরীক্ষার্থীদের এমসিকিউ পরীক্ষার মোট 25-এর মধ্যে ন্যূনতম 10 নম্বর পেতে হবে। এমসিকিউ এখানে কি বলছে দেখো, ব্যবসায়ী প্রশাসন ইউনিট মানে এটা তোমার আইবিএ তে তোমার যদি ভর্তির জন্য, আইবিএ তে তোমার যদি ভর্তি পরীক্ষা দিতে হয় বা ভর্তি হইতে হয়, সেক্ষেত্রে তোমার বাণিজ্য ও অবাণিজ্য উভয় গ্রুপের পরীক্ষার্থীদের এমসিকিউ পরীক্ষায় ইংরেজিতে মোট 25-এর মধ্যে ন্যূনতম 10 পেতে হবে। মানে হচ্ছে এখানে তোমার অলমোস্ট 45% প্লাস মার্কস তোমার এখানে রাখা লাগবে, ঠিক আছে? 25-এর ভিতরে তোমার যে ইংলিশে 25 কোশ্চেন হয় না, এই 25-এর ভিতরে তোমার মিনিমাম 10 যদি না পাও তুমি হচ্ছে আইবিএ তে ভাই অ্যাপ্লাই করতে পারবে না, বা আইবিএ তে মানে আইবিএ তোমার জন্য এলিজিবল হবে না, ঠিক আছে? আচ্ছা ফাইন, এবার আসো যে ভাই আমি সিট নিয়ে একটু আলোচনা করব। দেখো এখানে কার জন্য কত সংখ্যক সিট আছে এটা একটু দেখি। প্রথম একদম ফার্স্ট যেটা আছে হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থাপনা, ঠিক আছে, যে কয়টা করে সিট আছে। ভাই আরেকটা জিনিস এখানে বলে, আইবিএ এর জন্য আলাদা কোনো পরীক্ষা হয় না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইবিএ তে কোনো আলাদা পরীক্ষা নেই, একসাথে পরীক্ষা হবে, সেখান থেকে মেরিট লিস্ট অনুযায়ী তুমি সাবজেক্ট চয়েস দিবা, ওই অনুযায়ী তোমাকে হচ্ছে আইবিএ তে তোমাকে অ্যালাউ করা হবে, যদি তুমি ওই অনুযায়ী হচ্ছে মেরিট লিস্ট অনুযায়ী যদি তুমি সাবজেক্টটা পাও। কিন্তু সেক্ষেত্রে শর্ত তোমার অবশ্যই থাকে যে ইংরেজিতে মিনিমাম 10 মার্কস তোমার পেতে হবে। আচ্ছা ফাইন, হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থাপনা অর্থাৎ তোমার হচ্ছে এটার জন্য তোমার হচ্ছে মোট বাণিজ্য গ্রুপের জন্য হচ্ছে তোমার 100টা সিট আছে, টোটাল সিট আছে হচ্ছে 110টা, তার মধ্যে হচ্ছে বাণিজ্যের জন্য আছে 100টা, বিজ্ঞানের জন্য আছে তোমার 7টা, যারা বিজ্ঞান থেকে ব্যবসায়িক শিক্ষা পরীক্ষা দিবা, মানবিকের জন্য আছে 3টা অনলি। হ্যাঁ, এরপরে হচ্ছে যারা ম্যানেজমেন্ট স্টাডিজে পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু রয়েছে 55টা সিট বাণিজ্য শাখার জন্য। বিজ্ঞানের এখানে বিশাল একটা সুযোগ দেওয়া হয়েছে, অর্থাৎ তোমার 40টা সিট আছে বিজ্ঞানের জন্য এখানে, আর এখানে মানবিকের জন্য আছে মাত্র 5টা সিট। টোটাল তোমার এই 100টা সিট আছে তোমার হচ্ছে ম্যানেজমেন্ট স্টাডিজে। ওকে ফাইন, এরপরে হচ্ছে মার্কেটিং, মার্কেটিং আছে তোমার হচ্ছে 65টা তোমার বাণিজ্য শাখার জন্য, এরপরে হচ্ছে বিজ্ঞানের জন্য 40, মানবিকের জন্য 5, আর হচ্ছে এই টোটাল 110টা সিট আছে। ওকে, তারপরে হচ্ছে ফাইন্যান্সের জন্য, ফাইন্যান্স বিভাগের জন্য হচ্ছে তোমার 55টা হচ্ছে তোমার যারা কমার্স থেকে কমার্সে দিবা, সায়েন্স থেকে কমার্সে দিবা 23টা, আর হচ্ছে যারা আর্টস থেকে কমার্সে দিবা তাদের জন্য 2টা। ওকে, তো এই টোটাল তোমার হচ্ছে 80টা সিট আছে এই তোমার হচ্ছে ফিনান্স বিভাগের জন্য। ওকে, ফাইন্যান্স বিভাগে। ওকে ফাইন, এটা গেল, এটা গেল। এরপর হচ্ছে তোমার ব্যাংকিং এন্ড ইন্স্যুরেন্স বিভাগ। ব্যাংকিং এন্ড ইন্স্যুরেন্সে তোমার হচ্ছে যারা কমার্স থেকে দিবা তাদের জন্য 45টা, বিজ্ঞান থেকে যারা দিবা তাদের জন্য 23টা, এবং যারা মানবিক থেকে দিবা তাদের জন্য 2টা। এই মোট 70টা তোমার সিট এখানে আছে। এর পরবর্তী সময়ে যারা হচ্ছে পরীক্ষা মানে ট্যুরিজম এন্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট যারা আছে, এটার ভিতরে তোমার টোটাল সিট হচ্ছে অনলি 45টা। ভাই এখানে সিটই মাত্র 45টা। হ্যাঁ, ট্যুরিজম আর হসপিটাল ম্যানেজমেন্ট এই জায়গাটা এসে তোমার দেখা যাচ্ছে এই যে এইটা হচ্ছে ট্যুরিজম আর হচ্ছে এই ম্যানেজমেন্ট, এই দুইটা হচ্ছে সাবজেক্ট কিন্তু, বা হচ্ছে এই দুইটা ডিপার্টমেন্ট কিন্তু বহুত ফাস্ট। Rajshahi University তে অনেক মানে সেশন জট তো নাই, তার উপরে সবার আগে আগে পরীক্ষা হয়ে যাচ্ছে, মানে এরা খুবই ফাস্ট চলে। হ্যাঁ, তো যাই হোক এই দুইটা ডিপার্টমেন্ট কিন্তু মানে বলতে গেলে তোমার এই জায়গার ভিতরে একটা সেরা দুইটা ডিপার্টমেন্ট। হ্যাঁ, তো এইটা আর এটা। আচ্ছা যাই হোক, এনিওয়েজ, তো এইখানে তোমার হচ্ছে 25টা সিট আছে বাণিজ্য গ্রুপের জন্য, মানবিকের জন্য আছে 15টা, আর হচ্ছে মানবিক সরি এখানে হচ্ছে বিজ্ঞানের জন্য 15টা আর মানবিকের জন্য 5টা, এই মোট 45টা। তারপরে আসো ভাইয়া, এই যে তোমাদের অনেকের পছন্দের সাবজেক্ট আইবিএ, ব্যবসায়ী প্রশাসন ইউনিট বা হচ্ছে আইবিএ। আইবিএ এর জন্য তোমার বাণিজ্য শাখা থেকে আছে অনলি 22টা সিট, তারপরে হচ্ছে তোমার বিজ্ঞান শাখার জন্য আছে 18টা সিট, তারপর মানবিক থেকে তোমরা যারা এখানে পরীক্ষা দিবা তাদের জন্য আছে 4টা সিট। এই টোটাল হচ্ছে 44টা সিট আছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় আইবিএ তে। তুমি হচ্ছে আইবিএ তে যদি পরীক্ষা দিতে চাও, তোমার আলাদা কোনো পরীক্ষা নেই, জাস্ট সেম পরীক্ষায় তুমি বসবা। মেরিট লিস্টে তুমি যদি প্রথম দিকে থাকো, সাধারণত 100 ভিতরে থাকলেই এই সিটগুলো পাওয়া যায়, ঠিক আছে? 100 না, যারা হচ্ছে কমার্স থেকে 100 না, কমার্স থেকে 100 তে তুমি পাবা না, একটু টাফ হয়ে যাবে। হ্যাঁ, কমার্স থেকে তুমি যদি হচ্ছে মোটামুটি 80 আর 60-এর ভিতরে থাকো তাহলে একটা পসিবিলিটি আছে। তো যাই হোক, এই তোমার হচ্ছে বাণিজ্য শাখার জন্য 367টা সিট আছে এখানে। বিজ্ঞানের জন্য এই যে এই জায়গাটা পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ তোমার হচ্ছে এখানে কিন্তু আগে 166টা সিট ছিল না, এত সিট কিন্তু গত বছর ছিল না বা তার আগের বছরগুলোতে ছিল না। এখানে কিন্তু বিজ্ঞানের জন্য সিটটা বাড়ানো হয়েছে, 120টা ছিল তার আগে 100, 100, 120, এবার কিন্তু 166টা করা হয়েছে। এই চেঞ্জটা কিন্তু এখানে আনা হয়েছে। আর যারা হচ্ছে মানবিক থেকে দিবা তাদের জন্য এই জায়গাটায় অনলি 26টা সিট আছে। টোটাল তোমার 559টা সিট এখানে রয়েছে। এই টোটাল 559 সিটের বিপরীতে তোমার হচ্ছে আবেদন পড়েছে 42,000-এর মতো, তোমার হচ্ছে 42,000 আর 45,000 সামথিং এরকম হচ্ছে তোমার ইয়া করবে আর কি, পরীক্ষা দিবে। সো তাও হচ্ছে তোমার এই মোটা টোটাল সিট ছিল, এই যা যা তোমার এখানে দরকার সবকিছু এখানে ভাইয়া বলে দিছি। বাণিজ্য এখানে জাস্ট ছোট ছোট কয়েকটা ইনফরমেশন আছে, অবাণিজ্য মানে কি আর হচ্ছে বাণিজ্য মানে কি, এইগুলাই। তো এই ছিল ওভারঅল তোমার হচ্ছে সম্পূর্ণ বি ইউনিটের যে সার্কুলারটা ছিল তার ভিতরে পরিবর্তন, সিট সংখ্যা থেকে সবকিছু ভাই একদম A to Z official site থেকে তোমাকে বিশ্লেষণ করে দিচ্ছি। আশা করি কোনো রকমের প্রবলেম হবে না। নেক্সট একটা আপডেটের জন্য অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখবা। অবশ্যই দেখা হবে নেক্সট একটা আপডেটে। আর যে কোনো রকমের হেল্প প্রয়োজন হলে, যে কোনো কিছু জানার থাকলে, যে কোনো কিছু আস্ক করে থাকলে জাস্ট এই নাম্বারটাতে ভাইয়াকে নক করবা যে ভাইয়া আমি হচ্ছে আপনাদের কোর্সে ভর্তি হতে যাচ্ছি। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করো কমেন্ট বক্সে, আমি ইনশাল্লাহ উত্তর করে দিব। অথবা তুমি হচ্ছে আমার ডেসক্রিপশনে আমার পার্সোনালি লিংক পেয়ে যাবে, ওইখান থেকেও তুমি চাইলে যোগাযোগ করতে পারো। তো আজকে আর বেশি কথা বলাচ্ছি না, আজ এই পর্যন্তই। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।